আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত থেকে আমি শহীদুল ইসলাম। আমি গত কালকে একটা ভিডিও করছিলাম যে সংযুক্ত আরব আমিরাতে ভিসা ব্যান হয়েছে কিনা এটা জানা যাবে 2 দিন পরে। মানে যদি ব্যান হয়ে থাকে তাহলে সংযুক্ত আরব আমিরাতের সংবাদ মাধ্যমগুলো এটা 1 থেকে 2 দিনের মধ্যে প্রকাশ করবে। সেটাই হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের টপ নিউজ পেপার খালিজি টাইমস, মানে এটা সংযুক্ত আরব আমিরাতের ভাষা বলতে পারেন। মানে যদি সংযুক্ত আরব আমিরাতের গভর্নমেন্ট কিছু বলে তাহলে মনে করতে হবে যে কি খালিজি টাইমস, গালফ নিউজ, এরকম 2 3টা 5টা নিউজ পেপারের মাধ্যমে বলে বলতে গেলে। তার মধ্যে একটা হলো খালিজি টাইমস, যেটা প্রচুর জনপ্রিয় এবং রিয়েল অথেন্টিক। তো সেটা আজকে বাংলাদেশের এই বিষয় নিয়ে নিউজ করছে। নিউজটা হলো এরকম, আমি আপনাদেরকে পড়ে শোনাই তাহলে ভালো হবে সে কি নিউজ করছে, তারপরে আমি আমারটা বলতেছি। নিউজটা হলো এরকম, একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের নাগরিকদের ভিসার নিষেধাজ্ঞার বিষয়ে কোনো ঘোষণা দেয়নি। মানে একজন আমিরাতের সিস্টেম এরকম, আমিরাতে এরকম, মানে গভর্নমেন্ট সবাইরে সবকিছু বলে না। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা খালিজি টাইমসকে জানিয়েছে যে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশি নাগরিকদের ভিসা নিষেধাজ্ঞার বিষয়ে কোনো ঘোষণা দেয়নি। তার মানে কোনো ঘোষণা দেয়নি। সো বাংলাদেশে যদি গভর্নমেন্টও বলে যে হ্যাঁ দিছে দিছে, তাও মনে করেন দেয়নি। কেন? খালিজি টাইমস যেটা বলছে এটা এই দেশি ঊর্ধ্বতন কর্মকর্তা মানে হলো যে কি, মানে গভর্নমেন্টের লোকের মাধ্যমে তারা জানছে কনফার্ম বাংলাদেশে দিকে কোনো নিষেধাজ্ঞা দেয়নি। তারপরে বলে কি আছে শুনেন। সংযুক্ত আরব আমিরাত নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ স্পষ্ট করে বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় এবং কিছু ওয়েবসাইটে প্রচারিত প্রতিবেদনগুলি সংযুক্ত আরব আমিরাতের কোনো সরকারি কর্মকর্তার সাথে সম্পৃক্ত নয়। মানে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশে যে রাষ্ট্রদূত আছে তারেক আহমেদ, উনি জানিয়েছেন যে কিছু ওয়েবসাইটে প্রচারিত এই প্রতিবেদনটি সংযুক্ত আরব আমিরাতের কোনো গভর্নমেন্ট জড়িত নয়। তারপর আর কি জানিয়েছে শুনেন। কিছু অনলাইন প্ল্যাটফর্ম জানিয়েছে যে সংযুক্ত আরব আমিরাতের কিছু দেশের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এই দেশগুলির নাগরিক কর্মক্ষেত্র বা পর্যটন ভিসা পেতে পারবে না বলে জানা গেছে। তবে বিষয়টি সংযুক্ত আরব আমিরাতের কোনো কর্মকর্তার নামে করা হয়নি। মানে যারা এটা অনলাইনে প্ল্যাটফর্মে ছড়িয়েছে সংযুক্ত আরব আমিরাতের কোনো কর্মকর্তার নাম বলে নাই, উড়া মারি দিছে আর কি, যেটাকে বলে আন্দাজি। যাক, রাষ্ট্রদূত আহমেদ বাংলাদেশের এনটিভিকে বলেন যে সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ নিষেধাজ্ঞার বিষয়ে কোনো নতুন নির্দেশনা জারি করেনি, তাই খবরটি ভিত্তিহীন।
তার মানে সংযুক্ত আরব আমিরাতে যেটা নিউজ করছে এটাই ফাইনাল। তাই এবার আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, বর্তমানে বাংলাদেশি 10 লক্ষ বাংলাদেশি সংযুক্ত আরব আমিরাতে বসবাস করতেছেন বৈধভাবে, আর অবৈধটা আমি জানি না। তো এদের মধ্যে মোটামুটি সবাই ভালো আছে, খারাপ অবস্থানে খুবই কম লোকে আছে। তো এই যে ভিসা নিষেধাজ্ঞার বিষয়টি, তার মানে 100% কনফার্ম যে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশকে কোনো ভিসা নিষেধাজ্ঞা দেয় নাই। খালিজি টাইমসে যেটা বলছে এটাই ফাইনাল। ভালো থাকুন, সুস্থ থাকুন, don't worry. হ্যাঁ, তবে একটা কথা, ভিসা হচ্ছে না এটা সত্যি। ভিসা বন্ধ রাখা আর নিষেধাজ্ঞা দেয়া বেশ কম আছে। একটা হলো নর্মালি ভিসা এরা দিচ্ছে না, নর্মাল আমি ভিসা দিচ্ছি না, ওয়ার্ক পারমিট বা ভিজিট ভিসা বা বিজনেস ভিসা, হ্যাঁ অফ রাখছি সাময়িকভাবে। কিন্তু নিষেধাজ্ঞা দেয়া এটা অন্যরকম একটা ক্লেম বলতে পারেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশিদের জন্য ভিসা নিষেধাজ্ঞা দেয় না, এটা হইলো ফাইনাল এবং 100% অথেন্টিক। সুতরাং বিভ্রান্ত হবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।